কর্মব্যস্ত প্রথম দিন পার করেছেন বৃটেন সফররত Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus. All party parliamentary গ্রুপের সদস্যদের সাথে বৈঠকের পর কমনওয়েলথের সেক্রেটারি জেনারেলদের সাথেও বৈঠক করেছেন তিনি। তবে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে লন্ডন সফররত Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠকের কোনো সূচি এখনও ঠিক হয়নি বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে ১৩ জুন বৈঠকের ব্যাপারটি নিশ্চিত করেছেন তিনি।
4 দিনের রাষ্ট্রীয় সফরে লন্ডনের স্থানীয় সময় মঙ্গলবার সকাল 7টায় হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন প্রধান উপদেষ্টা। বিমানবন্দর থেকে সরাসরি লন্ডনের ডরচেস্টার হোটেলে ওঠেন তিনি। ডরচেস্টার হোটেলে দুপুর 12টায় প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপীয় বিমান সংস্থা এয়ারবাসের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ওয়াউটার ভ্যান ওর্স প্রথম বৈঠক করেন। এরপর দুপুর 12:30টায় স্কটল্যান্ড ভিত্তিক মেনজিস এভিয়েশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট চার্লস ওয়াইলির পূর্ব নির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর বেলা 2টোয় বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রূপা হক, আফসানা বেগম সহ অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সদস্যদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয়। বৈঠকে Bangladesh বিষয়ে বিভিন্ন প্রশ্নের জবাব দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিকেল 5:30টায় সবশেষ বৈঠকটি করেন কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল শার্লি আওরকর বচওয়ের সঙ্গে। বিকেলে লন্ডনে Bangladesh হাইকমিশন ভবনে সংবাদ সম্মেলন করেন প্রেস সচিব শফিকুল আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে 13 জুন সকালে প্রফেসর ইউনূস বৈঠক করবেন বলে জানান তিনি।
যেহেতু তারেক রহমান হচ্ছে Bangladesh এর এখন বিগেস্ট পলিটিক্যাল পার্টির উনি লিডার, আর প্রফেসর ইউনূস তো আপনি জানেন যে উনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, তো ওনারা ওনাদের মতো করে বসবেন।
তবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানান প্রেস সচিব।
কেয়ার স্টারমারের আমরা যেটা জানতে পারছি যে উনি সম্ভবত কানাডায় আছেন, কানাডায় ভিজিট করছেন। তারপর আমরা এক ধরনের এইটা কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শিডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং হবে।
প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কানাডা সফরে থাকায় দুই রাষ্ট্রনেতার বৈঠকের ব্যাপারে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত জানানো সম্ভব হচ্ছে না বলে জানান প্রেস সচিব। Riyad Ahsan, TBN24, London, Britain.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।